আলাইকুম সবাইকে। এই ভিডিওটি যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল আল মাহমুদ, ওয়ালটন প্লাজা শাহজাদপুর শাখা থেকে বলছি। আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে ওয়ালটন গুগল টিভি নিয়ে কথা বলবো এবং এই টিভিটি দেখার পর হয়তো আপনি খুব সহজেই বুঝতে পারবেন কেন ওয়ালটন টিভি মার্কেট সেরা। আমি চারটি টিভির মডেল নিয়ে কথা বলবো, যার প্রথম মডেলটা হচ্ছে ডাব্লিউ বত্রিশ এস থ্রি ইজি, আরেকটা পাবেন হচ্ছে ডাব্লিউ বত্রিশ এস এফ জি, আর একটা পাবেন ডাব্লিউ পঞ্চাশ এস থ্রি বিজি মডেল এবং আরেকটা পাবেন ডাব্লিউ পঁয়ষট্টি এস থ্রি বিজি মডেল। আমি প্রথমে যে টিভিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়ালটন ডাব্লিউ বত্রিশ এস থ্রি ইজি মডেল নিয়ে, যার প্রাইস পাচ্ছেন সাতাশ হাজার নয়শো নব্বই টাকা এবং এর অফার প্রাইস পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটি একটি গুগল টিভি যাতে রয়েছে one point five gigabyte RAM এবং আট জিবি বাইট রোম। এই টিভিতে ব্যবহার করতে পারছেন আইপিএস প্যানেল সাথে এইচডিআর, যার ফলে উজ্জ্বল টু কালারের পাশাপাশি সুন্দর কালার কন্ট্রাস্ট উপভোগ করতে পারবেন। অন্যদিকে সাউন্ড রয়েছে ডলবি, সাথে রয়েছে বিশ ওয়াট স্পিকার। যেহেতু এই টিভিটি গুগল টিভি, সুতরাং এই টিভিতে আপনি একাধিক গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে একাধিক প্রোফাইল ব্যবহার করে করতে পারবেন, যার ফলে প্রোফাইল অনুযায়ী ভিডিও এবং মিউজিক টিপস ইত্যাদি আপডেট সাজতে পারবেন। সো সুতরাং ডিজাইনের কথা নিয়ে বললেই নয়, অসাধারণ একটা ডিজাইন এবং টিভিটি রয়েছে গুগল অ্যাসিস্ট যুক্ত রিমোট, যার ফলে আপনি গুগল ভয়েসের মাধ্যমে টিভিটি কন্ট্রোল করতে পারবেন। সুতরাং চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি গুগল মার্কেট সেরা। পাচ্ছেন ওয়ালটন টিভিতে কিছু ইউনিক ফিচার টেকনোলজি রয়েছে, যা ওয়ালটন টিভি অন্যান্য ব্র্যান্ড থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এবং একো টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে আর্দ্রতা, পানি ও মরিচা প্রতিরোধক, হাই ভোল্টেজ প্রতিরোধক পনেরো হাজার ভোল্টেজ পর্যন্ত সারা বাংলাদেশে ছিয়াত্তরটি সার্ভিস পয়েন্ট থেকে সার্ভিস পাওয়া শুরু করি। প্রাইস, ডিজাইন, ফিচার ও টেকনোলজি সবকিছু মিলিয়ে বুঝতেই পারছেন কেন ওয়ালটন টিভি সেরা। তাই আপনার পছন্দ ওয়ালটন গুগল টিভি কিনতে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা, শাহজাদপুর, সিরাজগঞ্জ।